নিজেরা কম খাই, বাট গরুগুলাকে আমরা কম খাওয়াতে পারবো না কখনই, সেটা লাভ লাগলে কম হোক বা লসই হোক। আমরা যে তিনজন না, তো আমরা স্টুডেন্ট থাকা অবস্থায় ফার্মটা স্টার্ট করি। এই এই ফার্মের স্বত্বাধিকারী আমার সাথে আমরা দুই তিনজন, আমরা দুইজন দুই তিনজন ফ্রেন্ড নিয়ে আমরা এই ফার্মটা স্টার্ট করি। শুরুটা বেসিক্যালি আমার যে ফ্রেন্ড আছে ও দুই হাজার টু ফার্মটা স্টার্ট করে। খুব ছোট করে আমরা ফার্মটা স্টার্ট করি, ছোট বলতে খুবই ছোট পরিসরে দশ পনেরোটা গরু নিয়ে স্টার্ট করছিল। তো ওই সময় আমরা বেসিক্যালি কমার্শিয়ালি না, শখের বয়সেও ফার্মটা স্টার্ট করছিল। যত দিন গেছে, বছর পর বছর গেছে, ও আমরা একসাথে যখন প্ল্যান করছি, যখন দেখলাম যে আমাদের ভিশন বা মিশন আমরা একসাথে বসে দেখলাম যে আমাদের সেম, সো আমরা তখন চিন্তা করলাম যে না ঠিক আছে একসাথে কোল্যাব করি। তো এরপরে টু থাউজেন্ড নাইনটিনে আমরা কমার্শিয়ালি আস্তে আস্তে ফার্মটা স্টার্ট করি। বয়স ছিল বাইশ তেইশ বছরের মতো হবে। আমরা বেসিক্যালি সবাই, আমরা যে দুই তিনজন ফ্রেন্ড আছি, আমরা দুই তিনজনই গরু প্রেমী। ছোটবেলা থেকে আমরা হাটে হাটে ঘুরতাম, গরু দেখতাম, কুরবানির গরু যখন কিনতে যেতাম বাবা চাচাদের সাথে, ওই সাত আট ঘন্টা দশ ঘন্টা লাগায় গরু কিনতাম হাটে গিয়ে। সারা বছর প্রত্যেক বছরই ওয়েট করতাম যে কখন কুরবানির সিজনটা আসবে, কুরবানির টাইমটা আসবে, যে আমরা হাটে যাব, হাটে গিয়ে গরু দেখবো মানুষের। এরপরে এলাকার মধ্যে যখন প্রথম গরু আসতো, ওই এক্সাইটমেন্টটা আমাদের অনেক কাজ করতো যে না ওই গরুটা দেখতে যাব, কবে ওই গরুটা আসবে। দেন আস্তে আস্তে যখন বুঝি যে না এরকম দশ পনেরোটা গরু আমরা যখন, আমার ফ্রেন্ড যখন এরকম পালা শুরু করছে, তো তখন আমরা আস্তে আস্তে শখ যখন দেখলাম যে না, চিন্তা করলাম যে না বসে যে আমরা এটা কমার্শিয়ালি ট্রান্সফার করি জিনিসটা, চিন্তা করে আরো বড় পরিসরে ফার্মটা। বেসিক্যালি আমরা একটা প্রপার প্ল্যান নিয়ে নামছিলাম। অনেকে দেখা যায় অনেক বড় ক্যাপিটাল দিয়ে ফার্ম নামে এই সেক্টরে, এরপরে অনেক বাধা বিভক্তি আসে, সো এইগুলি যখন ফেস করতে পারে না, অনেকেই আছে এরকম পরিচিত যে শাট ডাউন করে ফেলে ফার্ম। বাট আমরা একটা প্রপার প্ল্যান নিয়ে নামছিলাম যে না আমরা আস্তে আস্তে ফার্মটাকে বড় করব, দশ পনেরোটা গরু, পঞ্চাশটা গরু, ষাটটা গরু, সত্তরটা গরু। তো আল্লাহর রহমতে এখন আমাদের আড়াইশোটা গরু আছে সব মিলায়। আমরা যে তিনজন আছি তিনজনই আমরা নর্থ সাউথ থেকে গ্র্যাজুয়েশন শেষ করছি, আমাদের বিবিএ পড়ছি আমরা তিনজনই নর্থ সাউথ থেকে। তো তখন আমরা যখন স্টার্ট করছি তখন আমরা নর্থ সাউথে মানে আন্ডার গ্র্যাজুয়েট করতেছিলাম। তো আমরা স্টুডেন্ট থাকা অবস্থায় ফার্মটা স্টার্ট করি। বাধা বিভক্তি বলতে যখন কমার্শিয়ালি আমরা চিন্তা করছি ফার্মটা নিয়ে, অবশ্যই ফার্স্টে যে অনেক বাধা বিভক্তি ফেস করছি, যেমন ফার্মের কস্টিং রান করা, এত বড় হাই মেনটেনেন্স দিয়ে ফার্ম রান করা, প্লাস গরু যখন আমরা সংগ্রহ করতে যাই অনেক সিন্ডিকেটের আন্ডারে পড়ছিলাম। ফার্স্টের দিকে গরু কিনতে সমস্যা বলতে মানে আমরা যখন আমরা একদম স্টার্ট করছিলাম, আমরা আস্তে আস্তে এই জাত যেমন এক একটা প্রত্যেকটা জাত যেমন চেনা লাগে, প্রত্যেকটা জাতি আমরা আস্তে আস্তে এক বছর দেড় বছর যখন গেছে, একটা প্রপার একটা গরু, একটা ভালো গরু চিনতে আমাদের সময় লাগছে। প্রথম প্রথম হাটে গিয়ে দেখা যেত যে মানে আমরা বুঝতাম না যে কোন গরুটা প্রথম, মানে ফার্স্ট স্টেজের কথাই বলতেছি একদম, আমরা বুঝতাম না যে কোন গরুটা কিনলে মানে আমরা পাঁচ মাস পারলে এটা থেকে একটা ভালো একটা প্রফিট বের হবে, বা এক বছর পারলে এটা থেকে একটা ভালো প্রফিট বের হবে। তখন আমরা দেখা যেত যে মানে হাটের মধ্যে তো দালাল থাকে, গরুর দালাল যারা থাকে, সো ওরাই ওরা এসে এসে আমাদেরকে অনেক কথাই বলতো যে এই গরুটা এই দামে নেন, এই গরুটা ওই দামে নেন। তো প্রথম প্রথম এই প্রবলেমগুলো অনেক বেশি ফেস করছি যে হয়তো একটা গরু বিশ হাজার টাকা অনেক বেশি, বিশ হাজার টাকা বেশি দামে কিনছি, তিরিশ হাজার টাকা বেশি দামে কিনছি। সো এই জিনিসটা আমরা অনেক বেশি ফার্স্টের দিকে ফেস করছি। আল্লাহর রহমতে এখন কোনো এইগুলি আর আমাদের ফেস করতে হয় না লাস্ট তিন চার বছর ধরে, কজ আমরা তখন আল্লাহর রহমতে অনেক বেশি এক্সপিরিয়েন্স হয়ে গেছি এই সাইডটাতে। ফ্যামিলি আল্লাহর রহমতে আমাদের যে ফ্যামিলি, ফ্যামিলির অনেক বড় একটা সাপোর্ট আমরা পাচ্ছি। এই very from the very beginning আমরা ফ্যামিলি, কজ আমরা যে সাইড থেকে স্টার্ট করছি, ফ্যামিলি যদি আমাদেরকে সাপোর্ট না করতো, আমাদের সব ফ্রেন্ডস সবারই ফ্যামিলি এরকম অনেক সাপোর্টিভ। বাসার মানুষজন থেকে শুরু করে, আমার কথা যদি বলি, আমার বাবা মা, আমার ওয়াইফ, আমার ভাই, আমার চাচারা সবাই অনেক বেশি সাপোর্টিভ। স্টিল এখনো ওরা ডেইলি খোঁজ নেয় যে কোন গরু আমরা কয়টা গরু আছে ফার্মে, কয়টা গরু সেল করা বাকি, কোন গরুতে কেমন সেল হচ্ছে, এইগুলি খোঁজ খবর নেয়। প্লাস ওরা আমার, আমি কি প্রমোশন করি, ওরা আমার ফার্মের আরো বেশি প্রমোশন করে। আমার বাবা যেমন, আমার বাবা গিয়ে গিয়ে ওদের ওনার সব ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের জানায়, আমার মা সব ফ্রেন্ডদের ফ্যামিলিদের জানায়, আমার ওয়াইফ ও যত ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আছে সবাইকে জানায় যে ফার্ম, এখানে ফার্ম আছে, কুরবানির গরু এখান থেকে এমন আছে জোর করে ধরে নিয়ে এসে গরু গরু কিনায়। মানে আল্লাহর রহমতে অনেক বেশি লাকি যে অনেক ভালো মতো আমাকে সাপোর্ট করে, সেটা যেভাবেই হোক না কেন। প্রথম প্রথম যখন স্টার্ট করছিলাম তখন একটু অকওয়ার্ড লাগতো, কজ পাঁচ ছ বছর আগে এই ফার্ম জিনিসটা মানুষ ওই চোখে দেখতো না, নর্মাল চোখে দেখতো না মানুষজন। তখন নর্থ সাউথ থেকে গ্র্যাজুয়েট করছি, করে ফার্ম দিছি, এই জিনিসটা মানুষ ভালো চোখে দেখতো না তখন। এখন আল্লাহর রহমতে তো বাংলাদেশে এমনও আছে অনেক স্টুডেন্ট আছে, দেখ অনেক স্টুডেন্ট আছে বাইরের থেকে ল ইঞ্জিনিয়ারিং পড়ে এসেও বাংলাদেশে গরুর ফার্ম দিছে। সো এই জিনিসটা অনেক বেশি স্ট্যাবলিশ হয়ে গেছে এখন আল্লাহর রহমতে বাংলাদেশে, যে ফার্মটাকে মানুষ একটা ভালো চোখে দেখা স্টার্ট করে দিছে, গরু পালাটা ভালো চোখে স্টার্ট করে দেখা স্টার্ট করছে। সো আল্লাহর রহমতে এখন জিনিসটা অনেক ভালো লাগে যে না, অ্যাটলিস্ট কিছু একটা আমরা করতে পারছি যে মানুষ জিনিসটাকে অনেক ভালো মতো সাপোর্ট করতেছে। একদম সত্যি বলতে যে জিনিসটা, একটা বড় ফার্ম চালাতে হলে ইয়ারলি দুই একটা অ্যাক্সিডেন্ট হয়, সেটা সবারই হয়। কেউ যদি বলে যে না তার কোনো অ্যাক্সিডেন্ট হয় না, জিনিসটা মানে বিশ্বাস করার মতো না। এক দুটো অ্যাক্সিডেন্ট সবারই হয়। চ্যালেঞ্জিং জিনিসটা হলো অ্যাক্সিডেন্টের থেকে কেমনে আমরা ওভারকাম করে ওই যে লসটা হয়, ওই লসটা কেমনে ওভারকাম করে আমরা একটা ভালো মার্জিন নিয়ে বের হয়ে আসতে পারি। অ্যাক্সিডেন্ট বলতে কোনো গরু সাপোজ ট্রাক থেকে নামতে গেলে পা ভেঙে যায়। এখন একটা দশ লাখ টাকার গরু আমি কিনে আনলাম, দশ লাখ টাকার গরুটা হয়তো ট্রাক থেকে নামতে গিয়ে পা স্লিপ খেয়ে পা ভেঙে গেল, তখন ওই জিনিসটা যখন রিকভার না হয় তখন দেখা যায় এটা কোনো কসাইকে দিয়ে দিতে হয়। তো কসাই তো অবভিয়াসলি কসাই তার মাংসের রেটে গরুটা কিনে, সো সে তখন গরুটার দাম দিল এক লাখ দুই লাখ টাকা দিয়ে গরুটা নিয়ে নিল আমার থেকে। তো এখানে যে সাত আট লাখ টাকা ফ্ল্যাট লস হচ্ছে। তো ফার্মিং এর মেইন জিনিসটা হলো এটা যে প্রপার প্ল্যান করে কীভাবে ওই সাত আট লাখ টাকা আমি আবার ইউটিলাইজ করে টাকাটা আমি বের করে নিয়ে আসতে পারি। এটা বেসিক্যালি অনেক ডিজিজ হয় গরুর, তো প্রপার ট্রিটমেন্ট জানা লাগে সবারই। এখন প্রপার ট্রিটমেন্ট না দিলে গরুটা দেখা যায় হাই ফিভার হয় অনেক সময়, প্লাস গরুর এফএমডি হয়। এই জিনিসগুলো যদি প্রপার ট্রিটমেন্ট না পায় তখন গরু দেখা যায় কন্ট্রোলের মধ্যে থাকে না। সো ওই সময় হয় একটা অ্যাক্সিডেন্ট ঘটে, মানে স্বাভাবিক ঘটে যাওয়াটা। ডিজিজ বলতে এটা ওয়েদারের উপর ডিপেন্ড করে। দেখা যায় মানে মেইন যে গরুর ডিজিজ, একটা ডিজিজ আছে সেটা হলো এফএমডি। সেটা গরু জ্বর উঠে, গরু ঝরে যাওয়া বলি আমরা আর কি, যারা ফার্মিং সেক্টরে আছি, ওইটার প্রপার ট্রিটমেন্ট দেওয়া লাগে একদম ভালো মতো। সো ওই যে ওইটা একটা জিনিস। আর এমনিও রেগুলারলি দেখা যায় ওয়েদারের উপর ডিপেন্ড করে গরু জ্বর উঠে। সো এইগুলি জ্বর জিনিসটার ট্রিটমেন্ট সাথে সাথেই দেওয়া যায়। মেইন জিনিস হলো ট্রিটমেন্টগুলো, ইনস্ট্যান্ট ট্রিটমেন্টগুলো জানা লাগবে গরুর। যদি এটা হয় তাহলে ইজিলি সব কিছু থেকে ওভারকাম করা যায়। বাড়াতে চাই বলতে আমাদের, আমি যেটা বলছি ফার্স্টেই যে আমরা অনেক ছোট করে স্টার্ট করছিলাম। আমার ফ্রেন্ড যখন গরু পালতো তখন পনেরো বিশটা গরু দিয়ে স্টার্ট করছিল। ওই জিনিসটা ছিল বেসিক্যালি আমাদের শখের বসেই। তো আস্তে আস্তে যখন দেখলাম যে না, পনেরো বিশটা থেকে পঞ্চাশটা, পঞ্চাশটা থেকে ষাটটা হয়েছে, জিনিসটা কমার্শিয়ালি আমাদের নিতেই হবে। তো এখন আল্লাহর রহমতে আমাদের এবছর আমরা দুইশো বিশ থেকে দুইশো তিরিশটা গরু অলরেডি কুরবানির জন্য রেডি করছি। ইনশাল্লাহ আমাদের প্ল্যান আছে, আমরা আরেকটা শেড, মানে আরেকটা শেড আমরা রেডি করছি ঢাকার বাইরে। ওইখানে আমরা প্রপার ওয়েতে একদম প্রাকৃতিকভাবে আমরা প্ল্যান আছে আরো গরু পালবো। সো ওইখানে দেখা যাবে আমাদের যদি মেন মানে জিনিসটা হলো এখন মেন আমরা বাধাটা লাগ পাচ্ছি হলো মান্থলি যে এক্সপেন্সটা, মেনটেনেন্সটা, এই মেনটেনেন্সটা চালাইতে খুব বাধা বিভক্তির সম্মুখীন হতে হচ্ছে আমাদের। তো এই জিনিসটা যদি মানে আমাদের হাতের নাগালে চলে আসে তাহলে আল্লাহর রহমতে মনে হয় না যে গরু পালতে সমস্যা হবে। খাওয়া দাওয়ার এটা বেড়েই যেতেছে দামটা, মানে এটা মনে হয় না লাস্ট দুই তিন বছরে খাওয়া দাম কমার কোনো চেহারা দেখছি আমরা এ পর্যন্ত, খামারিরা সবাই। তো এই জন্যই তো গরুর দাম রেগুলারলি বেসিসে একটু হইলেও ইয়ারলি বাড়তেছে। দেখি যদি সব আমাদের প্ল্যান তো অবশ্যই আছে যে আমরা যদি এত বড় ফার্ম টার্ন ওভার করেছি, ইনশাল্লাহ আরো বেশি গরু আমরা আমরা বেসিক্যালি আমরা ইয়ারলি একটা প্রফিটের প্রফিট মার্জিনের চেষ্টা করি। মানে আপাতত যে অবস্থা আমাদের সেক্টরের, আমার মনে হয় না কোনো খামারি একদম ভালো মতো একটা প্রফিট নিয়ে বের হতে পারতেছে। Cause end of the day গরু তো এগুলি, এগুলিতে আমাদের একটা ভালো মতো টেক কেয়ার করা লাগে, খাওয়ানো লাগে। যারা একদম প্রপার খামারি, সিজনাল খামারি না, যারা একদম প্রপার খামারি যারা, সো আমরা চাইলেও গরুর দাম, টাকা, খাবারের দাম যতই বাড়ুক, আমরা আমাদের গরুকে মনে হয় না কম দাম, কম টাকার খাওয়া খাওয়াইতে পারবো। নিজেরা কম খাই, নিজেরা কম খাই, বাট গরুগুলাকে আমরা কম খাওয়াইতে পারবো না কখনই। সেটা লাভ লাগলে কম হোক বা লসই হোক। সো ওই জিনিসটা আমাদের মাথায় সবসময় থাকে যে লাভ লসের চিন্তা পরে, কিন্তু আমার গরুটা যেন ভালো মতো আমরা খাওয়ায় অ্যাটলিস্ট ডেলিভারি করতে পারি। অবশ্যই অবশ্যই ওই ইমোশন থেকেই তো গরুর ফার্ম দেওয়া, এছাড়া তো গরুর ফার্ম দেওয়ার কোনো প্রশ্ন উঠতো না। ইমোশন আছে দেখেই গরুর ফার্ম দেওয়া।